আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আমরা একটি বিষয় কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছি, তা হলো ডক্টর ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যখন হলেন, তখন থেকে কিন্তু তার বক্তব্য আমরা শুনে আসতেছি এবং গতকাল তিনি জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন, এই ভাষণের মধ্যে তিনি কোরআন প্রেমী, কোরআনের দায়ীদের উদ্দেশ্য করে তিনি কিছু কথা বলেছেন।
একটি বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারছি, তা হলো ডক্টর ইউনূস বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যখন হলেন, তখন থেকে কিন্তু তার বক্তব্য আমরা শুনে আসতেছি এবং গতকাল জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন, এই ভাষণের মধ্যে তিনি কোরআন প্রেমী কোরআনের দায়ীদের উদ্দেশ্য করে তিনি কিছু কথা বলেছেন।
কোরআনের দায়ীদেরকে বলেছেন, আপনারা মন খুলে কথা বলুন,
কোরআনের দায়ীদেরকে বলেছেন, আপনারা মন খুলে কথা বলুন,
মন খুলে কথা বলুন।
মন খুলে কথা বলুন।
অর্থাৎ ওয়াজ মাহফিলে আপনারা কোরআন থেকে তথ্যভিত্তিক কথা, ইতিপূর্বে যে কথাগুলো বলতে গেলে স্বৈরচারী, ফেসিবাদীর আমলাতন্ত্র এবং রয়ের এজেন্টরা মাহফিলে বাধা দিত, আলেমদেরকে বেজ্জতি করত, অসংখ্য জায়গায় ওলামায়ে কেরামদেরকে লাঞ্ছিত করত।
অর্থাৎ ওয়াজ মাহফিলে আপনারা কোরআন থেকে তথ্যভিত্তিক কথা, ইতিপূর্বে যে কথাগুলো বলতে গেলে স্বৈরাচারী, ফেসিবাদী, আমলাতন্ত্র এবং রয়ের এজেন্টরা মাহফিলে বাধা দিত, আলেমদেরকে বেজ্জতি করত, অসংখ্য জায়গায় ওলামায়ে কেরামদেরকে লাঞ্ছিত করত।
এমনকি আমি নিজেও এর শিকার ছিলাম, আমি নিজেও এর ভুক্তভোগী ছিলাম।
এমনকি আমি নিজেও এর শিকার ছিলাম, আমি নিজেও এর ভুক্তভোগী ছিলাম।
ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তী সরকার হলেন, অন্তর্বর্তী সরকার হয়েই তিনি কিন্তু একটি ঘোষণা দিয়েছেন যে তাফসির মাহফিল, কোরআনের মাহফিল, সিরাত মাহফিল, এই মাহফিল করার জন্য কোনো প্রশাসনের অনুমতি লাগবে না, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং কোরআনের মাহফিল হবে স্বাধীনভাবে।
ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তী সরকার হলেন, অন্তর্বর্তী সরকার হয়ে তিনি কিন্তু একটি ঘোষণা দিয়েছেন যে তাফসীর মাহফিল, কোরআনের মাহফিল, সিরাত মাহফিল, এই মাহফিল করার জন্য কোনো প্রশাসনের অনুমতি লাগবে না, অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং কোরআনের মাহফিল হবে স্বাধীনভাবে।
গতকালও তিনি বক্তব্য তিনি এই কথাটাই বারবার বলেছেন, আমরা লক্ষ্য করে দেখেছি।
গতকাল তিনি এই কথাটাই বারবার বলেছেন, আমরা লক্ষ্য করে দেখেছি, তিনি বলেছেন কোরআনের মজলিস ওপেনে আপনারা কথা বলবেন কোরআন এবং হাদিস থেকে, কোরআন হাদিস থেকে আপনারা কথা বলবেন মন খুলে।
তিনি বলেছেন কোরআনের মজলিস ওপেনে আপনারা কথা বলবেন কোরআন এবং হাদিস থেকে, কোরআন হাদিস থেকে আপনারা কথা বলবেন মন খুলে। আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এমন একজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাবো এই জন্য যে আমরা কোরআন থেকে কথা বলতে পারবো।
আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এমন একজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাবো এই জন্য যে আমরা কোরআন থেকে কথা বলতে পারবো।
এখন থেকে আর কোনো বাধা বিঘ্ন তো থাকবে না, মাহফিলের কোনো সভাপতি এসে মাইক্রোফোন কেড়ে নেবে না, মাহফিলের কোনো প্রধান অতিথি মাইক্রোফোন কেড়ে নেবে না, মাহফিলের কোনো আজেবাজে লোক আমাদেরকে তিরস্কারমূলক কোনো কথা বলবে না।
এখন থেকে আর কোনো বাধা বিঘ্ন থাকবে না, মাহফিলের কোনো সভাপতি এসে মাইক্রোফোন কেড়ে নেবে না, মাহফিলের কোনো প্রধান অতিথি মাইক্রোফোন কেড়ে নেবে না, মাহফিলের কোনো আজেবাজে লোক আমাদেরকে তিরস্কারমূলক কোনো কথা বলবে না।
আমরা এখন থেকে স্বাধীনভাবে মন খুলে কথা বলতে পারবো।
আমরা এখন থেকে স্বাধীনভাবে মন খুলে কথা বলতে পারবো।
আমি লক্ষ্য করে দেখেছি, অসংখ্য জায়গায় দেখেছি, কোরআনের মাহফিলের কথা বলতেছিলাম, মাইক্রোফোন আমার কাছ থেকে কেড়ে নিল, মাইক্রোফোন কেড়ে নিল।
আমি লক্ষ্য করে দেখেছি, অসংখ্য জায়গায় দেখেছি কোরআনের মাহফিলের কথা বলতেছিলাম, মাইক্রোফোন আমার কাছ থেকে কেড়ে নিল, মাইক্রোফোন কেড়ে নিল।
পরবর্তী জানতে পারলাম ইনি হলেন এই উপজেলার চেয়ারম্যান।
পরবর্তী জানতে পারলাম ইনি হলেন এই উপজেলার সভাপতি, উপজেলার চেয়ারম্যান।
আবার আর এক জায়গায় আমাকে ওয়াজ করতে দেওয়া হলো না, জানতে পারলাম ইনিকে, বললেন ইনি হলেন আওয়ামী লীগের থানা পর্যায়ের সভাপতি, আবার কোনো কোনো জায়গায় ইউনিয়ন সভাপতি, ওয়ার্ড সভাপতি ইত্যাদি ইত্যাদি।
আবার আর এক জায়গায় আমাকে ওয়াজ করতে দেওয়া হলো না, জানতে পারলাম ইনিকে, বললেন ইনি হলেন আওয়ামী লীগের থানা পর্যায়ের সভাপতি, আবার কোনো কোনো জায়গায় ইউনিয়ন সভাপতি, ওয়ার্ড সভাপতি ইত্যাদি ইত্যাদি।
এমনকি মসজিদের ইমামরা পর্যন্ত বেজ্জতি হয়েছে এই সত্য কথা বলার কারণে।
এমনকি মসজিদের ইমামরা পর্যন্ত বেজ্জতি হয়েছে এই সত্য কথা বলার কারণে।
সত্য কথা বলার কারণে ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, দেশ ছেড়েছে, এলাকা ছেড়েছে, অসংখ্য মামলা হয়েছে তাদের নামে সত্য কথা বলার কারণে।
সত্য কথা বলার কারণে ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, দেশ ছেড়েছে, এলাকা ছেড়েছে, অসংখ্য মামলা হয়েছে তাদের নামে সত্য কথা বলার কারণে।
কিন্তু ডক্টর ইউনূস এসে তিনি কিন্তু এই কথাটি বলেছেন বারবার যে আপনাদের আর কোনো হতাশা নয়, আর কোনো দুশ্চিন্তা নয়, আপনারা মন খুলে প্রাণ খুলে কথা বলবেন।
কিন্তু ডক্টর ইউনূস এসে তিনি কিন্তু এই কথাটি বলেছেন বারবার যে আপনাদের আর কোনো হতাশা নয়, আর কোনো দুশ্চিন্তা নয়, আপনারা মন খুলে প্রাণ খুলে কথা বলবেন।
আজ থেকে আপনারা ওয়াজ মাহফিলে কথা বলবেন মন উজাড় করে।
আজ থেকে আপনারা ওয়াজ মাহফিলে কথা বলবেন মন উজাড় করে।
আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে, অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, অসংখ্য ধন্যবাদ জানাই।
আমরা একটি বিষয় কিন্তু অবগত হয়েছি, তা হলো ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার হলেন, আর আওয়ামী লীগের অধিক সংখ্যক ব্যক্তির মাথায় ব্যথা শুরু হয়ে গেছে।
আমরা একটি বিষয় কিন্তু অবগত হয়েছি, তা হলো ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার হলেন আর আওয়ামী লীগের অধিক সংখ্যক ব্যক্তির মাথায় ব্যথা শুরু হয়ে গেছে।
কেউ বলছে যে সুদখোরকে শেষ পর্যন্ত এনে তোমরা প্রধানমন্ত্রীর আসনে বসায় দিলে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বানায় দিলা, দেশটাকে তো লুটে পুটে খাবে এবং সুদের ইত্যাদি ইত্যাদি করে ফেলবে।
কেউ বলছে যে সুদখোরকে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী আসনে বসায় দিলে, উপদেষ্টা বানায় দিলে, দেশটাকে তো লুটে পুটে খাবে এবং সুদের ইত্যাদি ইত্যাদি করে ফেলবে।
আর অনেক কথা বলছে। যেই আলেমরা ইতিপূর্বে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বললো, সেই আলেমরা আর কোনো কথা বলে না, মুখ খুলে মুখ বন্ধ করে বসে আছে।
আর অনেক কথা বলছে যে আলেমরা ইতিপূর্বে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলছে, সেই আলেমরা কথা বলে না, মুখ খুলে বন্ধ করে বসে আছে।
এ সমস্ত কথার জবাব আমাদের কাছে আছে, জবাব আমাদের কাছে আছে।
এ সমস্ত কথার জবাব আমাদের কাছে আছে, জবাব আমাদের কাছে আছে।
জবাব
জবাব
এতটাই যা কল্পনাও করা সম্ভব নয়।
করা সম্ভব অসংখ্য জবাব আছে।
অসংখ্য জবাব আছে। ওদের জ্বালা হওয়ার কারণ আছে।
ওদের জ্বালা হওয়ার কারণ আছে।
ওদের জ্বালা হওয়ার মূল কারণ হলো ওরা জানতো যে ডক্টর ইউনূস ব্যতীত অন্য কোনো ব্যক্তিবর্গ যদি, অন্য কোনো ব্যক্তি যদি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতো, তাহলে দেশটাকে
ওদের জ্বালা হওয়ার মূল কারণ হলো ওরা জানতো যে ডক্টর ইউনূস ব্যতীত ব্যক্তিবর্গ যদি অন্য কোনো ব্যক্তি যদি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হতো, তাহলে দেশটাকে
সন্ত্রাস নৈরাজ্যতে পরিণত করত,
সন্ত্রাস নৈরাজ্যতে পরিণত করত,
সন্ত্রাস নৈরাজ্যতে পরিণত করত এবং কোনো সরকারকে তারা টিকে থাকতে দিত না।
সন্ত্রাস নৈরাজ্যতে পরিণত করত এবং সরকারকে তারা টিকে থাকতে দিত না।
কারণ ইতিপূর্বে ওদের কর্মকাণ্ডই তো সন্ত্রাসী, এই জন্য তাদের চোখের বালি হয়ে গেছে ডক্টর ইউনূস।
কারণ ইতিপূর্বে ওদের কর্মকাণ্ডই তো সন্ত্রাসী, এই জন্য তাদের চোখের বালি হয়ে গেছে ডক্টর ইউনূস।
এখন দেশের উন্নয়নের জন্য যে সমস্ত কাজগুলো করতেছে, দেশ সংস্কার করার জন্য যে সমস্ত কাজগুলো করতেছে, এইটা ওদের চোখের বালি হয়ে গেছে, ওরা সহ্য করতে পারতেছে না।
এখন দেশের উন্নয়নের জন্য যে সমস্ত কাজগুলো করতেছে, দেশ সংস্কার করার জন্য যে সমস্ত কাজগুলো করতেছে, এটা ওদের চোখের বালি হয়ে গেছে, ওরা সহ্য করতে পারতেছে না।
তবে হ্যাঁ, আমরা লক্ষ্য করি তার কথাগুলো এবং তিনি কতটুকু জ্ঞান তার ভিতর থাকলে, কতটুকু সহিংশীল থাকলে তিনি কথা বলতে পারেন।
তবে হ্যাঁ, আমরা লক্ষ্য করি তার কথাগুলো এবং তিনি কতটুকু জ্ঞান তার ভিতর থাকলে, কতটুকু সহিংসু থাকলে তিনি কথা বলতে পারেন।
তিনি বলেছেন, আপনারা একটা ভুল, এক একটা ভুল, আমার এক একটা ভুল ধরবেন আর আমার কাছে প্রতি মাসে একটা করে চিঠি দিবেন, আর আমাকে আমার ভুলগুলো ধরে চিঠি যখন দেবেন তাহলে বুঝবো যে আপনারা আমার
তিনি বলেছেন, আপনারা একটা ভুল, এক একটা ভুল, আমার এক একটা ভুল ধরবেন আর আমার কাছে প্রতি মাসে একটা করে চিঠি দিবেন, আমাকে আমার ভুলগুলো ধরে চিঠি যখন দেবেন তাহলে বুঝবো যে আপনারা আমার
মঙ্গল চান, আপনারা দেশের মঙ্গল চান।
মঙ্গল চান, আপনারা দেশের মঙ্গল চান।
তিনি আরও কথা বলেছেন যে আমি বলবো না আপনাদের ধৈর্য নেই, আপনাদেরকে ধৈর্য ধরতে বলবো না, বরং আপনারা অধৈর্য হবেন না।
তিনি আরো কথা বলেছেন যে আমি বলবো না আপনাদের ধৈর্য নেই, আপনাদেরকে ধৈর্য ধরতে বলবো না, বরং আপনারা অধৈর্য হবেন না।
কাজ করতে কিছুটা সময় লাগে, দেশ সংস্কার করতে সময় লাগে।
কাজ করতে কিছুটা সময় লাগে, দেশ সংস্কার করতে সময় লাগে।
আমি সেই সময়টার মধ্যে দেশ সংস্কার করে নির্বাচনে দিয়ে আমি এখান থেকে বিদায় নেব।
আমি সেই সময়টার মধ্যে দেশ সংস্কার করে নির্বাচন দিয়ে আমি এখান থেকে বিদায় নেব।
কারণ আমাদের এই নেতৃত্ব ভালো লাগে না।
কারণ আমাদের নেতৃত্ব ভালো লাগে না।
আমরা ঘর প্রিয় মানুষ, আমরা ঘরে থাকতেই ভালোবাসি, আমরা ঘর প্রিয় মানুষ, ঘরে থাকতেই ভালোবাসি।
আমরা ঘর প্রিয় মানুষ, আমরা ঘরে থাকতেই ভালোবাসি, আমরা ঘর প্রিয় মানুষ, ঘরে থাকতেই ভালোবাসি।
আমরা এই দেশ চালানো নিয়ে, রাজনীতি নিয়ে আমাদের তেমন মাথা ব্যথা নেই, আমাদের চিন্তাও নেই।
আমরা এই দেশ চালানো নিয়ে, রাজনীতি নিয়ে আমাদের তেমন মাথা ব্যথা নেই, আমাদের চিন্তা নেই।
আমরা ঘরে থাকবো, পরিবারের সদস্যদের সাথে আনন্দ করব।
আমরা ঘরে থাকবো, পরিবারের সদস্যদের সাথে আনন্দ করব।
কিন্তু যেহেতু ছাত্ররা আমাকে ডেকেছে, আমি ছাত্রদের ডাকে সাড়া দিয়েছি।
কিন্তু যেহেতু ছাত্ররা আমাকে ডেকেছে, আমি ছাত্রদের ডাকে সাড়া দিয়েছি।
দেশটাকে সংস্কার করে আপনাদের পছন্দ মতো, জনগণের পছন্দ মতো সরকারের হাতে ক্ষমতা ছেড়ে আমি বিদায় নিয়ে নেব।
দেশটাকে সংস্কার করে আপনাদের পছন্দ মতো, জনগণের পছন্দ মতো সরকারের হাতে ক্ষমতা ছেড়ে আমি বিদায় নিয়ে নেব।
কত সুন্দর কথা তিনি বলেছেন।
কত সুন্দর কথা তিনি বলেছেন।
এই কথা নিয়েও কিছু সংখ্যক ব্যক্তিবর্গ বিরুদ্ধচারণ করতেছে।
এই কথা নিয়েও কিছু সংখ্যক ব্যক্তিবর্গ বিরুদ্ধচারণ করতেছে।
তবে আমরা খুশি, আমরা অনেকটা খুশি ওলামায়ে কেরামদের ব্যাপারে তিনি যে মন্তব্য করেছেন, আমরা অনেকটা খুশি।
তবে আমরা খুশি, আমরা অনেকটা খুশি। ওলামায়ে কেরামদের ব্যাপারে তিনি মন্তব্য করেছেন, অনেকটা খুশি।
এই খুশিটা আমরা যেন ধরে রাখতে পারি, এই ব্যাপারে প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি রইল, উদাত্ত আহ্বান থাকলো।
এই খুশিটা আমরা যেন ধরে রাখতে পারি। এই ব্যাপারে প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি হলো, উদাত্ত আহ্বান থাকলো, আপনি যে আমাদের খুশি করতেছেন এই খুশিটা যেন আমরা সারা জীবন ধরে রাখতে পারি।
আপনি যে আমাদের খুশি করতেছেন, এই খুশিটা যেন আমরা সারা জীবন ধরে রাখতে পারি। আপনি থাকা অবস্থায় পার্লামেন্টে এমন একটা বিল পাশ করে যান, যেই বিলটা সারা যেই সরকার আসুক না কেন ওই সরকার যেন পরিবর্তন করতে না পারে।
আপনি থাকা অবস্থায় পার্লামেন্টে এমন একটা বিল পাশ করে যান, যেই বিলটা সারা যেই সরকার আসুক না কেন ওই সরকার যেন পরিবর্তন করতে না পারে।
আপনি একটা আইন করে যান, যে আইনটা কেউ যেন পরিবর্তন করতে না পারে।
আপনি একটা আইন করে যান, যে আইনটা কেউ যেন পরিবর্তন করতে না পারে।
আপনার কাছে আমাদের আইন থাকবে হলে এইটা, ওয়াজ মাহফিলের জন্য কোনো বাধা বিঘ্নতা থাকবে না, কোনো বাধা বিঘ্নতা থাকবে না।
আপনার কাছে আমাদের আইন থাকবে হলে এইটা, ওয়াজ মাহফিলের জন্য কোনো বাধা বিঘ্নতা থাকবে না, কোনো বাধা বিঘ্নতা থাকবে না।
ওয়াজ মাহফিলে কেউ কোনো প্রকারের অনুমতি নিতে পারবে না।
ওয়াজ মাহফিলে কেউ কোনো প্রকারের অনুমতি নিতে পারবে না।
ওয়াজ মাহফিল যেখানে স্বাধীন সেখানে ইচ্ছা করতে পারবে।
ওয়াজ মাহফিল যেখানে স্বাধীন সেখানে ইচ্ছা করতে পারবে।
এরকম কয়েকটি আইন আপনি তৈরি করে যান।
এরকম কয়েকটি আইন আপনি তৈরি করে যান।
এবং আরও কিছু দাবি থাকবে আমাদের, সেই দাবিটাও হলো সরকার পক্ষ থেকে যে বড় বড় তাফসির মাহফিলগুলোতে পুলিশের প্রোটেকশনে পুলিশ যেন আমাদের নিরাপত্তা দেয়, প্রশাসন যেন আমাদের নিরাপত্তা দেয়, এমন আইন আপনি পাশ করে যান।
আরো কিছু দাবি থাকবে আমাদের, সেই দাবিটাও হলো সরকার পক্ষ থেকে যে বড় বড় তাফসীর মাহফিলগুলোতে পুলিশের প্রোটেকশনে পুলিশ যেন আমাদের নিরাপত্তা দেয়, প্রশাসন যেন আমাদের নিরাপত্তা দেয়, এমন আইন আপনি পাশ করে যান।
আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত, অত্যন্ত আমরা
আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত, অত্যন্ত আমরা
যেটা ভাষায় প্রকাশ করতে পারি না তা হলো ডক্টর ইউনূসের মতন একজন ধৈর্যশীল, মেধাবী অর্থনীতিবিদ, দেশ সংস্কারক একজন ব্যক্তি আমাদের দেশের বাংলাদেশের হাল ধরেছে, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
যেটা ভাষায় প্রকাশ করতে পারি না তা হলো ডক্টর ইউনূসের মতো একজন ধৈর্যশীল, মেধাবী অর্থনীতিবিদ, দেশ সংস্কারক একজন ব্যক্তি আমাদের দেশের বাংলাদেশের হাল ধরেছে, তাকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
আপনি যা করতেছেন জাতি আপনাকে ভুলবে না।
আপনি যা করতেছেন জাতি আপনাকে ভুলবে না।
আপনি দেশ এবং জাতির কল্যাণে যা করতেছেন আপনাকে জাতি কেউ ভুলবে না।
আপনি দেশ এবং জাতির কল্যাণে যা করতেছেন আপনাকে জাতি কেউ ভুলবে না।
আমরা চাই এই দেশটাকে যেন সুশীল সমাজ গঠন করার লক্ষ্যে যাদের হাত ওলামায়ে কেরাম, তাদের হাতে আপনি অর্পণ করবেন।
আমরা চাই এই দেশটাকে যেন সুশীল সমাজ গঠন করার লক্ষ্যে যাদের হাত ওলামায়ে কেরাম, তাদের হাতে আপনি অর্পণ করবেন।
এই আশা, এই প্রত্যাশা গোটা বাংলাদেশের জনগণের।
এই আশা, এই প্রত্যাশা গোটা বাংলাদেশ।